আমি মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু করছি। গাড়িটা বানাইতে আমার বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, আর দশ হাজার টাকা দিয়ে বিজনেসের শুরু করছি। বর্তমান পরিস্থিতিতে সবাই বলে আমি বেকার, আমি বেকার, কী দরকার ভাইয়া, কিছু একটা শুরু করেন, বিজনেসই শুরু করেন ছোটো করে, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। বিজনেসটা সোয়াবের একটা বিজনেস, আমি সেই জন্যই ফুড বিজনেসে আমি আর আমার ফ্রেন্ড দুজনে মিলেই তাই স্টার্ট করা আর কি। আর বেকার থাকার থেকে কিছু একটা করা ভালো। কোরআনের পাখি যারা আছে, কোরআনের হাফেজ, কোরআনের পাখি যারা আছে, আলেম ওলামা যারা আছে, আমার দোকানে যখনই আসে আমি একটা কথা বলে দিছি যে আমার দোকানে কোরআন হাফেজ, কোরআনের পাখি যারা আছে তাদের জন্য খাবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। যে কোনো মানুষ যদি তার পকেটে টাকা না থাকে, সে যদি আমাকে এসে বলে যে ভাইয়া আমার কাছে টাকা নাই, সে আমাকে গোপনে বলুক, কারোর সামনে বলে তার ছোটো হইতে হবে না, সে আমাকে গোপনে বললেই চলবে যে ভাই আমার কাছে টাকা নাই আমি খাবো। আমি ইনশাল্লাহ ভাই আল্লাহর রহমতে, আমি খাওয়ানোর আসলে কেউ না, আমি তারে খাওয়াই দিই, আমি খাওয়ানোর কেউ না, আল্লাহ তার রিজিক যে আমার দোকানে রাখছে এটা অনেক বড় ব্যাপার ভাইয়া। আল্লাহর একটা বান্দারে যে আমি খাওয়াইতে পারবো এটা অনেক বড় ব্যাপার। এই এটা বিশাল সাইজের, বিগ সাইজের নলি ভাই, অনেক গরম, ধরতে পারতেছি না।
আরে ভাই, এটা কি বের করতেছেন ভাই? এটা এই হচ্ছে আপনার চট্টগ্রামের ঐতিহ্যবাহী হচ্ছে মেজবান খাবার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি পাওয়া যায়, মানে কি কি আইটেম?
আমার এখানে আমার সিগনেচার আইটেম হচ্ছে গরুর মেজবানি মাংস, যেটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার, প্লাস সাথে খুলনার ঐতিহ্যবাহী খাবার যেটা গরুর চুইঝাল, অথেন্টিক চুইঝালটা আমার কাছে পাওয়া যায়। গরুর কালো ভুনা আছে, কবুতর, হাঁস, কোয়েল, মাওয়ার ইলিশ মানে যেটা পদ্মার ইলিশ বলে, খাসির কোরমা, নলি, বড় বড় বিগ বিগ সাইজের নলি, মেজবানি ডাল, মোটামুটি আল্লাহর মতো সব কিছুই পাওয়া যায়। বেকার ছিলাম, জব করতেছিলাম ছোটো একটা জবের পাশাপাশি চিন্তা করলাম যে ছোটো একটা বিজনেস করা দরকার। আসলে জব থেকে এখন বর্তমান যে পরিস্থিতি, সব কিছুর মূল্য হিসাব করলে জবের টাকাতে অনেক কিছুই হয় না। ফুড বিজনেসটা সোয়াবের একটা বিজনেস, আমি সেই জন্যই ফুড বিজনেসে আমি আর আমার ফ্রেন্ড দুজনে মিলেই তাই স্টার্ট করা আর কি। আর বেকার থাকার থেকে কিছু একটা করা ভালো। বর্তমান পরিস্থিতিতে সবাই বলে আমি বেকার, আমি বেকার, কী দরকার ভাইয়া, কিছু একটা শুরু করেন, বিজনেসই শুরু করেন ছোটো করে, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আমি মেজবানি, আমার যে সিগনেচার আইটেম সেটা দিয়ে শুরু করি। আমার এটা হচ্ছে মেজবানি গরুর মাংস, মেজবানি গরুর মাংস আমার চট্টগ্রামের বাবুর্চির হাতে রান্না।
এই হচ্ছে মেজবান না?
আমি এই মেজবানিটা করার জন্যই আমার বাবুর্চি চট্টগ্রাম থেকে হায়ার করে আনছি, শুধু মেজবানি। আর এই মেজবানটা সবাই করতে পারে না, সব বাবুর্চির হাতে মেজবানটা হবে না। একমাত্র চট্টগ্রামের যারা আছে তারা জানে চট্টগ্রামের মশলা, চট্টগ্রামের মরিচ, প্লাস চট্টগ্রামের বাবুর্চি ছাড়া এই মেজবান করা পসিবল না। মেজবানি গরুর মাংস উইথ খিচুড়ি, পোলাও, ভাত, যে যেই রাইসটা খাইতে চায় সেটার সাথে মেজবানি গরুর মাংস প্লাস চার রকমের আনলিমিটেড ভর্তা, মাত্র একশো পঞ্চাশ টাকা। চুইঝাল, অথেন্টিক চুইঝাল, খুলনার চুইঝাল, এক পিস, এক এক পিস একশো দশ গ্রামের এক পিস।
এক পিস, বাবা বিশাল বড় তো ভাই।
এই মেজবানের আরেকটা অংশ কিন্তু গরুর কালো ভুনা, মেজবানি ডাল, মেজবানি গোস প্লাস কালো ভুনা, এগুলি কিন্তু মেজবানির একটা অংশ, চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার এগুলি।
এই হচ্ছে গরুর কালো ভুনা।
এই যে কালো ভুনাটা দেখেন, আমার যে এই যে কালো ভুনাটা, এই কালারটাই অনেকে আনতে পারবে না।
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এই জিনিসটা করতে পারি, আমার বাবুর্চির হাতে জাদু আছে বলতেই হবে। এই কালো ভুনা পাঁচ পিস মাংস থাকবে উইথ খিচুড়ি, পোলাও, ভাত, যে যেটার সাথে খাইতে ইচ্ছা করে, চার রকমের ভর্তা তো আছেই, মাত্র একশো আশি টাকা।
ভাই, এইটা কি?
এটা হচ্ছে গলদা চিংড়ি ভাইয়া, তিন পিসের প্যাকেজ থাকে, তিন পিস গলদা চিংড়ি, পোলাও, খিচুড়ি, ভাত, যে যেটার সাথে খাইতে ইচ্ছা করে, প্লাস ভর্তা, একশো পঞ্চাশ টাকা অনলি।
ও আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ।
যেটা পদ্মার ইলিশ, এই যে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ প্লাস হচ্ছে পোলাও, খিচুড়ি, ভাত, ভর্তা সব সহ।
আচ্ছা,
এটা ইনস্ট্যান্ট আমি ভেজে দিই এখানে, অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যায়, সরিষার তেল দিয়ে ভাজি। এটার একটা প্যাকেজ হচ্ছে দুইশো টাকা অনলি। খাসির কোরমা ভাইয়া,
খাসির কোরমা, তাই তো?
হ্যাঁ খাসির কোরমা, এই যে এক পিস থাকে খাসির কোরমা, এক পিস থাকে, এই এক পিস খিচুড়ি, খিচুড়ি পোলাও ভাত আর ভর্তা তো থাকবে। ভর্তা কথা আর কি বলবো, আনলিমিটেড ভর্তা আমার এখানে সবসময়। আপুদেরকে বলি ভর্তা খাইতে হলে আমার এখানে চলে আসেন। এইটার প্যাকেজ অনলি, এই প্লেটারটার দাম অনলি দুইশো টাকা। এই হচ্ছে আমার হাঁস, এটা হচ্ছে হাঁস, এই যে দুই পিস, দুই পিস এই প্যাকেজটা, এই প্লেটারটার দাম মাত্র দুইশো টাকা।
এটা হাঁস, তাই তো?
হাঁস দিয়ে দুইশো টাকা, দেশি হাঁস, দেশি পাতি হাঁস। এই এটা বিশাল সাইজের, বিগ সাইজের নলি ভাই, অনেক গরম ধরতে পারতেছি না।
আরে ভাই, এটা কি বের করতেছেন ভাই? এটা
দেখেন বিশাল সাইজের নলি, এই যে ভিতরটা দেখেন, ভিতরটা ক্যামেরাটা ঢুকান দেখতে পারবেন, দেখছেন পুরাটা বনমেরুতে ভরা, বিশাল সাইজের নলি।
হ্যাঁ, হুম হুম,
এই নলিটার ওয়েট আছে এক কেজি চারশো থেকে এক কেজি পাঁচশো গ্রাম এই নলিটার ওয়েট।
আচ্ছা আচ্ছা
আমার এখানে বিগ বিগ সাইজের নলি পাবেন, বিগ বিগ সাইজের নলি পাবেন।
আচ্ছা, এটা এটা কত?
এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
খিচুড়ি থাকবে, দুই পিস মাংস থাকবে সাথে।
এটা নলি খাচ্ছি ভাই।
কেমন লাগে এখানে গিয়ে খিচুড়ি খেতে?
হ্যাঁ, খুব টেস্ট।
আর শুরুটা এই গাড়িটা বানাইতে যত টাকা লাগছে আর অল্প কিছু চালান, আমি মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু করছি। গাড়িটা বানাইতে আমার বিশ হাজার বাইশ হাজার টাকার মতো খরচ হয়েছে, আর দশ হাজার টাকা দিয়ে বিজনেসের শুরু করছি। সাথে একটু হাঁড়ি পাতিল তো কিনতে হয়েছে। কোরআনের পাখি যারা আছে, কোরআনের হাফেজ, কোরআনের পাখি যারা আছে, আলেম ওলামা যারা আছে, আমার দোকানে যখনই আসে একটা কথা বলে দিছি যে আমার দোকানে কোরআন হাফেজ, কোরআনের পাখি যারা আছে তাদের জন্য খাবার hundred percent free, in total hundred percent free. এরপরে কোরআন হাফেজ বাদেও তো অনেক মানুষ আছে, অনেকে অনেক রকমের কথা বলে যে আসলে ভাই কোরআন হাফেজদেরকে না খাওয়ায় আপনি গরিব মানুষকে খাওয়াইতে পারেন। ভাইয়া বিশ্বাস করবেন কি না, এটা বলাটা উচিত না, আল্লাহ হয়তো বা অখুশি হতে পারে ব্যাপারটায়, তাও বলি, আমার দোকানে যদি যে কোনো মানুষ যদি তার পকেটে টাকা না থাকে, সে যদি আমাকে এসে বলে যে ভাইয়া আমার কাছে টাকা নাই, সে আমাকে গোপনে বলুক, কারোর সামনে বলে তার ছোটো হইতে হবে না, সে আমাকে গোপনে বললেই চলবে যে ভাই আমার কাছে টাকা নাই আমি খাবো, আমি ইনশাল্লাহ ভাই আল্লাহর রহমতে, আমি খাওয়ানোর আসলে কেউ না, আমি তারে খাওয়াই দিই, আমি খাওয়ানোর কেউ না, আল্লাহ তার রিজিক যে আমার দোকানে রাখছে এটা অনেক বড় ব্যাপার ভাইয়া। আল্লাহর একটা বান্দারে যে আমি খাওয়াইতে পারবো এটা অনেক বড় ব্যাপার। যদি আল্লাহ আপনার রিজিক আমার দোকানে না রাখে, আল্লাহ আপনার রিজিক আমার দোকানে রাখছে বিধায় আপনি আমার কাছে আসছেন। আমি চেষ্টা করি যেই আসুক আমি তাকে খাওয়াই দেওয়ার জন্য। গরিব লোক যারা আছে আমার এখানে যারাই আছে, অনেক রকমের লোকজন আছে যে যারা বোতল টোতল টোকায় নিয়ে যায়, অনেক মহিলা আছে, পুরুষ মানুষ আছে, রিক্সাওয়ালা আছে, অনেকেই আছে যাদেরকে আল্লাহর রহমতে ভাইয়া এইটুকু চেষ্টা করি যে বিনামূল্যে খাওয়ানোর জন্য যতটুকু সম্ভব।
এই হচ্ছে আপনার চট্টগ্রামের ঐতিহ্যবাহী হচ্ছে মেজবান খাবার। এখানে আমি অবশ্য আগে কখনো মেজবান খাই নাই, আজকে ফার্স্ট টাইম খাবো। দেখা যাক এনারে আসলে স্বাদটা কেমন হয়। এখানে হচ্ছে পিস পাবেন এক দুই তিন, প্রায় চার পিস মতন হচ্ছে মাংস পাবেন। এছাড়া হচ্ছে এক দুই তিন চার, চার রকমের হচ্ছে ভর্তা পাবেন। এই ঝোলটা দিয়ে শুরু করি।
হুম, একবারে মাখো মাখো। এটা এটা খেয়ে দেখি স্বাদটা কেমন। আসলে এরকম লাগে সেটাও আমি জানি না, যেহেতু আমার এটা ফার্স্ট টাইম খাওয়া, তো সেক্ষেত্রে আমার কাছে ভালোই লাগছে। এই হচ্ছে আপনার মেজবান বাড়ির হচ্ছে চুইঝাল। চুইঝালে এখানে হচ্ছে এক পিস পাবেন, ইয়া বড় একটা সাইজ, সাইজটা দেখছেন। এখানে হচ্ছে রসুন দিচ্ছে ওনারা দুই পিস, এক হচ্ছে গিয়া দুই, আর এই হচ্ছে আপনার চুইঝাল। আর এখানে হচ্ছে ভর্তা অ্যাজ ইউজুয়াল এক দুই তিন চার চার পাঁচ প্রকারের আপনি ভর্তা পাবেন। তো না, মাংস সফট আছে, চুইঝালেরটা মোটামুটি ভালোই, খারাপ না। এইটা হচ্ছে আপনার মেজবান বাড়ির কালো ভুনা। কালো ভুনার পাবেন এক দুই তিন প্রায় চার পাঁচ পিস মতন হচ্ছে গিয়া মাংস পাবেন। হুম, কালো ভুনার মশলা মশলার পরিমাণ অনেক বেশি, তো সেক্ষেত্রে আমার কাছে এই তিনটা খাবারের ভিতরে আপনার মেজবানটা সবথেকে ভালো লাগছে। আপনারা চাইলে মেজবানটা খেতে পারেন। কালো ভুনাটাও ঠিক আছে। তো সব কিছু মিলে আমার কাছে মেজবানটাই ভালো লাগছে, যেহেতু আমি আসলে নতুন খাইছি, তো সেক্ষেত্রে এটা আমার কাছে ভালো লাগছে। অনেকেই বলেন যে হচ্ছে ভিডিওতে ঠিকানা দেন না, ঠিকানা দেন না। আমার প্রতিটা ভিডিওই কিন্তু আপনার ঠিকানা দেওয়া থাকে। আর মিরপুর দুই নাম্বার শেরে বাংলা স্টেডিয়াম এর চার এবং পাঁচ নাম্বার গেটের ঠিক মাঝ বরাবর আপনার এখানে হচ্ছে অবস্থিত, মানে মেজবান বাড়ি। এটা দেখে আপনারা খেতে পারেন।